সেই একই প্রসঙ্গ বেঞ্চমার্ক কিন্তু যারা যারা তৃণমূলের হয়ে কথা বলছেন প্রথমত তৃণমূলের অফিসিয়াল স্পোক্স কংগ্রেসের অফিসিয়াল স্পোক্স এক্সিট পোলকে বয়কট করেছে বা আসছেন না ওনারা কোথাও যারা যারা বক্তব্য রাখছেন তাদেরও কিন্তু ওই বেঞ্চমার্কের ট্র্যাপ তারা এখন এখানে মণিশঙ্কর দা বলছেন তরুণ জ্যোতিকে যে এরা তো তিরিশ পাবে বলেছিল এখন দেখো চব্বিশ বাইশ তেইশে আটকেছে আরে অনির্বাণ স্বর্ণালী বাইশ তেইশও যদি বিজেপি এই বাংলাতে পায় ফার্স্ট দল যদি হয়ে যায় এটাও তো বিপজ্জনক তৃণমূল কংগ্রেসের জন্য অনির্বাণ নিঃসন্দেহে নিঃসন্দেহে বিপজ্জনক কিন্তু আমি বহু আমি এবং স্বর্ণালী যেটা আজকে বলছিলাম একদম শুরুতেই এই নম্বরের পরের পরের কথাটা পরের ধাপটা এরপর কি व्हाट নেক্সট এই ভাঙতে ভাঙতে কোথায় গিয়ে পৌঁছো কারণ যদি 21 টা ক্রস করে যায় 21 21 শব্দে সমান সমান 50 50 ওই শিয়ানে শিয়ানে রইলো তক 22 হয়ে গেল তাহা তো কিন্তু পাল্লা ভারী হয়ে গেল প্রথম যে শর্ত যদি আমরা ভাগ ভাগ করে শুরু করি তাহলে হচ্ছে যদি কোনোরকমভাবে বাইরে থেকে বল প্রয়োগ করে চাপ দিয়ে অন্যরকম কোন সাংবিধানিক সংকট তৈরি না করে এমনি আমরা দেখি যে ছাব্বিশের আগে একটা নির্দিষ্ট নিশ্চিন্ত জায়গা তৈরি হতে পারে তাহলে সব আগে যে সম্ভাবনাটা থাকে দল ভাঙা অর্থাৎ হুরমুরি আবার আজকে আমরা কথা বলছিলাম দিলীপ ঘোষের সঙ্গে যেই রেজাল্ট আউট হবে এমন হবে না তো আবার সে লক খুলে গেল এবং হুরমুড়িয়ে ভাঙন শুরু হল আর হুরমুড়িয়ে কিছু জল ঢুকে পড়লো যদি হয় তাহলে কোন কোন কেন্দ্র বা কোন কোন জায়গা থেকে মনে হয় সেই ভাঙাচোরাটা আগে শুরু হবে দিলীপ ঘোষ তো বলেই গেলেন যে কার্যত আবার একটা স্রোত আসা শুরু হবে এবং সেটা যে কোনো সময় শুরু হতে পারে অন্তত রেজাল্ট আসার পর আমি একটা কথা বলে শুরু করব সনারি তোমারও নিশ্চিতভাবে খেয়াল আছে ঘটনাগুলো বা এই সময়গুলো আমি নির্মলা বাবুর কাছে প্রথম যাব নির্মলা বাবু যে কোনো একটা সরকার সেটা ক্ষমতায় যাওয়ার আগে সেটা যে দলেরই পরিচালনাধীন হোক না কেন একটা বৈধতা নষ্টের বিষয় থাকে নির্মলবাবু আমি কিন্তু আইনি বৈধতা মানে সাংবিধানিক বৈধতা ভোট দিয়ে মানুষ আউট করে দিল সেটার কথা বলছি না তার আগের কিছু ধাপ থাকে তো ধরুন দু হাজার আটের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কার্যত নির্মলবাবু আপনার নিশ্চয়ই মনে থাকবে যে এরাজ্যে বাম ফ্রন্টের কথা আর চলেনি সরকারের কথা আর চলছে না সেটা তারপরে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের ফল তাতে সিলমোহর দিয়েছে আপনি কালকে এই এক্সিট পোলের ফলগুলো আসার পর এখানে একটা কথা বোঝাবো খুব ইন্টারেস্টিং লেগেছিল কান লেগেছিল কিন্তু কালকে এটা ডিটেলে যেতে পারে আমি বুঝলি অ্যাঙ্গার অন দ্য স্ট্রিটস বাড়বে মানে রাস্তার বিক্ষোভ বাড়বে বৈধতা নষ্টের প্রথম দাব দেখুন আমি আপনাকে বলি সেটা হচ্ছে আপনারা যেটা বেঞ্চমার্ক টোয়েন্টি টু করছেন আমি তো এতগুলো ইলেকশন দেখেছি দু হাজার এগারোর পট পরিবর্তনও দেখেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমকে সরিয়ে আসেন আমার কিন্তু মনে হচ্ছে বেঞ্চমার্কটা আরেকটু এগিয়ে আচ্ছা মানে আমার একেবারেই আমার যে গাট ফিলিং যে একটা সাইলেন্ট রেভলিউশন হয়েছে এবং সেই সাইলেন্টটা হয়ে গেছে রেভলিউশনটা সাইলেন্ট রেভলিউশন হয়ে গেছে সেই রেভলিউশনটা ক্যারি থ্রু করবে এবং আমি অন্তত শুরু করছি যে বি বিটুইন টোয়েন্টি ফাইভ অ্যান্ড থার্টি ওয়ান আমার বেঞ্চমার্কিংটা পঁচিশে রাখলাম বাইশ থেকে সরিয়ে পঁচিশে এগিয়ে দিলাম এবার বাইশ থেকে সরিয়ে পঁচিশে এগিয়ে দেওয়ার আমাকে ন্যাচারালি আপনারা জিজ্ঞেস করবেন কারণটাকে কারণটা হচ্ছে যে যেভাবে ভোটিং হয়েছে যে প্যাটার্নে ভোটিং হয়েছে আপনি দেখবেন সারা ভারতবর্ষে যত ভোটিং পার্সেন্টেজ হয়েছে তার থেকে বেঙ্গল এগিয়ে আছে তাহলে আমরা সাধারণভাবে যেটা দেখি সেটা হচ্ছে যে বেঙ্গল যখনই যে কোনো পলিটিক্যাল সায়েন্সের বেসিক ছাত্রকে জিজ্ঞেস করবেন আমি নিজেও রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র যে সব সবসময় যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে যখনই বেশি বোলিং হচ্ছে তার মানে উল্টে দেওয়া হচ্ছে এটা নর্মালি করা হয় এবার এটা যদি কখনো ফেল করে করতেই পারে যেমন এক্সিট পোল কোনো সময় ফেল করেছে আবার কোনো সময় দুটো ন্যাশনাল ইলেকশনে এক্সিট পোল একদম কারেক্ট হয়েছে আবার স্টেট ইলেকশনগুলোতে ফেল করেছে এরকমভাবে চলে কিন্তু সাধারণভাবে দেখা যায় যখনই বেশি পোলিং হয় যেটা বেঙ্গল এবার এক্সপিরিয়েন্স করেছে খুব সিলেক্টিভলি হলেও করেছে এবং স্পেশালি আমি কতগুলো সিট বসিরহাট সারা ভারতবর্ষের রেকর্ড করেছে ওই পার্টিকুলার ভোটিংতে দ্যাট ইজ ভেরি সিগনিফিকেন্ট নিঃসন্দেহ সুতরাং এই যে চেঞ্জটা এই চেঞ্জটা কিন্তু যে আসছে দ্যাট ইজ ইমিনেন্ট এই চেঞ্জটা আপনাকে ধরতে হবে এবং চেঞ্জটা যে হচ্ছে তার সব থেকে বড়ো প্রমাণ হচ্ছে কালকে আই এন অ্যালায়েন্সের অ্যান্টিমোডি অ্যালায়েন্সের মিটিং সেই মিটিংয়ে প্রত্যেকে প্রত্যেকের নাম্বার কোড করেছে কিন্তু সবসময় যেটা করলারি গেছে একটাই সেটা কি আমরা এক্সিট পোল মানি না আমরা এক্সিট পোল মানি না কিন্তু আমরা প্রথমত আলোচনা করছি এক্সিট পোল নিয়েই এবং যে সংখ্যাগুলো আমাদের কাছে এসেছে সময় একটা বিরতির হয়ে গেছে তবে আমি জানিয়ে রাখি অনির্বাণ আমি এবং বাকি মধ্যে সমস্ত গেস্ট যদি সত্যি সত্যি আমাদের একদম এগোতে হয় ছাব্বিশের আগে কি কি প্রভাব পড়বে বা পড়বে না আমরা খুব স্পেসিফিক্যালি সন্ময় দাম অরিত্র এবং মহানন্দ দিয়ে বাকি যারা স্টুডিওরা গেস্টরা রয়েছেন অন্য স্টুডিওতে আমরা শুরু করব বিরতি থেকে ফিরে এসে একদম ফেস ওয়াইজ অনেকেই বলছেন যে ফেস ওয়াইজ যদি আলোচনা এগোতে এগোতে এগোনো যায় তাহলে দেখা যাবে যে প্রথম দিকে অনেক ক্ষেত্রে প্রায় একদম তিনে তিনে তিন তিন করতে করতে এগিয়েছে বিজেপি সত্যি যদি তাই হয়ে থাকে তাহলে কি তার প্রভাব পড়তে চলেছে ফেজ ওয়াইজ ধরে আলোচনা করলে আমার মনে হয় আরো বেশি ক্লারিটি চলে আসবে আমাদের নিজেদের আলোচনার মধ্যে বিরতি থেকে ফিরে এসে সরাসরি নজর রাখবো ফেস ওয়ানে ফিরে আসছে। সর্নালি সেই একই প্রসঙ্গ বেঞ্চমার্ক কিন্তু যারা যারা তৃণমূলের হয়ে কথা বলছেন প্রথমত তৃণমূলের অফিসিয়াল স্পোক্স পার্সন কংগ্রেসের অফিসিয়াল স্পোক্স পারসন এক্সিট পোলকে বয়কট করেছে বা আসছেন না ওনারা কোথাও যারা যারা বক্তব্য রাখছেন তাদেরও কিন্তু ওই বেঞ্চমার্কের ট্র্যাপ তারা এখন এখানে মণিশঙ্কর দা বলছেন তরুণ জ্যোতিকে যে এরা তো তিরিশ পাবে বলেছিল এখন দেখো চব্বিশ বাইশ তেইশে আটকেছে আরে অনির্বাণ স্বর্ণালী বাইশ তেইশও যদি বিজেপি এই বাংলাতে পায় ফার্স্ট দল যদি হয়ে যায় এটাও তো বিপজ্জনক তৃণমূল কংগ্রেসের জন্য অনির্বাণ নিঃসন্দেহে নিঃসন্দেহে বিপজ্জনক কিন্তু আমি বলুক আমি এবং স্বর্ণালী যেটা আজকে বলছিলাম একদম শুরুতেই এই নাম্বারের পরের পরের কথাটা পরের ধাপটা এর পর কি হোয়াট নেক্সট এই ভাঙতে ভাঙতে কোথায় গিয়ে পৌঁছাবো কারণ যদি 21 টাও ক্রস করে যায় 21 21 শব্দে সমান সমান 50 50 ওই শেয়ানে শেয়ানে রইল যাহা 22 হয়ে গেল তাহাতক কিন্তু পাল্লা ভারী হয়ে গেল প্রথম যে শর্ত যদি আমরা ভাগ ভাগ করে শুরু করি তাহলে হচ্ছে যদি ভাবে বাইরে থেকে বল প্রয়োগ করে চাপ দিয়ে অন্যরকম কোন সাংবিধানিক সংকট তৈরি না করে এমনি আমরা দেখি যে ছাব্বিশের আগে একটা নির্দিষ্ট নিশ্চিন্ত জায়গা তৈরি হতে পারে তাহলে সব থেকে আগে যে সম্ভাবনাটা থাকে দল ভাঙা অর্থাৎ হুরমুরি আবার আজকে আমরা কথা বলছিলাম দিলীপ ঘোষের সঙ্গে যেই রেজাল্ট আউট হবে এমন হবে না তো আবার সে লক খুলে গেল এবং হুরমুড়িয়ে ভাঙন শুরু হলো আর হুরমুড়িয়ে কিছু জল ঢুকে পড়লো যদি হয় তাহলে কোন কোন কেন্দ্র বা কোন কোন জায়গা থেকে মনে হয় সেই ভাঙা আগে শুরু হবে দিলীপ ঘোষ তো বলেই গেলেন যে কার্যত আবার একটা স্রোত আসা শুরু হবে এবং সেটা যে কোনো সময় শুরু হতে পারে অন্তত রেজাল্ট আসার পর আমি একটা কথা বলে শুরু করবো সন্ন্যারি তোমারও নিশ্চিতভাবে খেয়াল আছে ঘটনাগুলো বা এই সময়গুলো আমি নির্মলা বাবুর কাছে প্রথম যাব নির্মলা বাবুর যে কোনো একটা সরকার সেটা ক্ষমতায় যাওয়ার আগে সেটা যে দলেরই পরিচালনাধীন হোক না কেন একটা বৈধতা নষ্টের বিষয় থাকে নির্মলবাবু আমি কিন্তু আইনি বৈধতা মানে সাংবিধানিক বৈধতা ভোট দিয়ে মানুষ আউট করে দিলো সেটার কথা বলছি না তার আগের কিছু ধাপ থাকে তো ধরুন দু হাজার আটের পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কার্যত নির্মলবাবু আপনার নিশ্চয়ই মনে থাকবে যে এ রাজ্যে বামফ্রন্টের কথা আর চলেনি সরকারের কথা আর চলছে না সেটা তারপরে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের ফল তাতে সিল দিয়েছে আপনি কালকে এই এক্সিট পোলের ফলগুলো আসার পর এখানে একটা কথা বোঝা খুব ইন্টারেস্টিং লেগেছিলো কান লেগেছিল কিন্তু কালকে এটা ডিটেলে যেতে পারে আমি বুঝলি অ্যাঙ্গার অন দ্য স্ট্রিটস বাড়বে মানে রাস্তার বিক্ষোভ বাড়বে বৈধতা নষ্টের প্রথম দাঁত দেখুন আমি আপনাকে বলি সেটা হচ্ছে আপনারা যেটা বেঞ্চমার্ক টোয়েন্টি টু করছেন আমি তো এতগুলো ইলেকশন দেখেছি দু হাজার এগারোর পট পরিবর্তনও দেখেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমকে সরিয়ে আসেন আমার কিন্তু মনে হচ্ছে বেঞ্চমার্কটা আরেকটু এগিয়ে আচ্ছা মানে আমার একেবারেই আমার যে গাট ফিলিং যে একটা সাইলেন্ট রেভলিউশন হয়েছে এবং সেই সাইলেন্ট হয়ে গেছে রেভলিউশনটা সাইলেন্ট রেভলিউশন হয়ে গেছে সেই রেভলিউশনটা ক্যারি থ্রু করবে এবং আমি অন্তত শুরু করছি যে বি বিটুইন টোয়েন্টি ফাইভ অ্যান্ড থার্টি ওয়ান আমার বেঞ্চমার্কিংটা পঁচিশে রাখলাম বাইশ থেকে সরিয়ে পঁচিশে এগিয়ে দিলাম এবার বাইশ থেকে সরিয়ে পঁচিশে এগিয়ে দেওয়ার আমার ন্যাচারালি আপনারা জিজ্ঞেস করবেন কারণটা কী কারণটা হচ্ছে যে যেভাবে ভোটিং হয়েছে যে প্যাটার্নে ভোটিং হয়েছে আপনি দেখবেন সারা ভারতবর্ষে যত ভোটিং পার্সেন্টেজ হয়েছে তার থেকে বেঙ্গল এগিয়ে আছে তাহলে আমরা সাধারণভাবে যেটা দেখি সেটা হচ্ছে যে বেঙ্গল যখনই যে কোনো পলিটিক্যাল সায়েন্সের বেসিক ছাত্রকে জিজ্ঞেস করবেন আমি নিজেও রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র যে সব সবসময় যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে যখনই বেশি পোলিং হচ্ছে তার মানে উল্টে দেওয়া হচ্ছে এটা নর্মালি করা হয় এবার এটা যদি কখনো ফেল করে করতেই পারে যেমন এক্সিট পোল কোনো সময় ফেল করেছে আবার কোনো সময় দুটো ন্যাশনাল ইলেকশনে এক্সিট পোল একদম কারেক্ট হয়েছে আবার স্টেট ইলেকশনগুলোতে ফেল করেছে এইরকমভাবে চলে কিন্তু সাধারণভাবে দেখা যায় যখনই বেশি পোলিং হয় যেটা বেঙ্গল এবার এক্সপিরিয়েন্স করেছে খুব সিলেক্টিভলি হলেও করেছে এবং স্পেশালি আমি কতগুলো সিট বসিরহাট সারা ভারতবর্ষের রেকর্ড করেছে ওই পার্টিকুলার ভোটিংয়ে দ্যাট ইজ ভেরি সিগনিফিকেন্ট সুতরাং এই যে চেঞ্জটা এই চেঞ্জটা কিন্তু যে আসছে দ্যাট ইজ ইমিনেন্ট এই চেঞ্জটা আপনাকে ধরতে হবে এবং চেঞ্জটা যে হচ্ছে তার সব থেকে বড়ো প্রমাণ হচ্ছে কালকে আই এন অ্যালায়েন্সের অ্যান্টিমোডি অ্যালায়েন্সের মিটিং সেই মিটিংয়ে প্রত্যেকে প্রত্যেকের নাম্বার কোড করেছে কিন্তু সবসময় যেটা করোলারি গেছে একটাই সেটা কি আমরা এক্সিট পোল মানি না আমরা আমরা এক্সিট এক্সিট পোল পোল মানি না কিন্তু আলোচনা করছি নিয়েই এবং যে সংখ্যাগুলো আমাদের কাছে এসেছে সময় একটা বিরতির হয়ে গেছে তবে আমি জানিয়ে রাখি অনির্বাণ আমি এবং বাকি সমস্ত গেস্ট যদি সত্যি সত্যি আমাদের একদম এগোতে হয় ছাব্বিশের আগে কি কি প্রভাব পড়বে বা পড়বে না আমরা খুব স্পেসিফিক্যালি সন্ময় দাম অরিত্র এবং মহানন্দ দিয়ে বাকি যারা স্টুডিওরা গেস্টরা রয়েছেন অন্য স্টুডিওতে আমরা শুরু করব বিরতি থেকে ফিরে এসে একদম ফেস ওয়াইজ অনেকেই বলছেন যে ফেজ ওয়াইজ যদি আলোচনা এগোতে নিয়ে এগোতে এগোনো যায় তাহলে দেখা যাবে যে প্রথম দিকে অনেক ক্ষেত্রে প্রায় একদম তিনে তিন তিনে তিন করতে করতে এগিয়েছে বিজেপি সত্যি যদি তাই হয়ে থাকে তাহলে কি তার প্রভাব পড়তে চলেছে ফেজ ওয়াইজ ধরে আলোচনা করলে আমার মনে হয় আরো বেশি ক্ল্যারিটি চলে আসবে আমাদের নিজেদের আলোচনার মধ্যে বিরোধী থেকে ফিরে এসে সরাসরি নজর রাখবো ফেজ ওয়ানে ফিরে আসছি